আজকে জামিল প্যাকেজ এসির থার্মোস্টেট নিয়ে আমরা একটু আলোচনা করব। আজকে একটা যে থার্মোস্টেট একটু ব্যতিক্রম ধর্মী, এটার সেটিং করাটা অনেকে আসলে জান না, যারা জান না তাদের জন্য। দেখেন আপ ডাউন করার পরে এখানে 24 বটন, এখানে 4 স্টেজ আছে। 4 স্টেজের যদি এক স্টেজ আপনি সেট না করেন তাহলে আপনার টেম্পারেচার ঠিকমতো কুলিং হবে না। এখানে প্রোগ্রাম বটন আছে, এই যে প্রোগ্রাম বটনে দুইবার দাবানোর পরে এটা বিলিং করব এবং 1 নাম্বার স্টেজে আসবো। স্টেজে আসার পরে আপনি যত সেট করার পরে আবার প্রোগ্রাম বটনে টিপ দিবেন, দেওয়ার পরে এটা আবার সেট হইব এবং দুইবার দেওয়ার পরে আবার বিলিং করব। বিলিং করার পরে দ্বিতীয় স্টেপ আসবো। দ্বিতীয় স্টেপে আপনি দুইবার দাবানোর পরে দ্বিতীয় স্টেপে আসবো, আবার বিলিং করব। এখানে আপনি দ্বিতীয় স্টেপে সেট করবেন। সেট করার পরে ফের আবার প্রোগ্রাম বটনে টিপ দেওয়ার পরে সেট হবে এবং দুইবার বটন ইয়া করার পরে তৃতীয় স্টেপ আসবে। তৃতীয় স্টেপে আসার পরে তৃতীয় স্টেপে আবার দুইবার টিপ দেওয়ার পরে বিলিং করবে। প্রোগ্রাম বটন বিলিং করার পরে সেট করবেন। সেট করার পরে আবার এখানে প্রোগ্রাম বটন টিপ দেওয়ার পরে চতুর্থ স্টেপ আসবো। দুইবার টিপ দেওয়ার পরে বিলিং করবে। এভাবে সেট করবেন। এখন আমরা এখানে 21 সেট করেছি, একটু অপেক্ষা করতে হবে। 4 নাম্বার স্টেজ পর্যন্ত 21 সেট করার পরে একটু অপেক্ষা করতে হবে, এটা সেট হবে। তারপরে আপনার টেম্পারেচার সেট করবেন। দেখেন এখন সেট হয়ে গেছে, টেম্পারেচার আছে 24, এখন রুম টেম্পারেচার 24 আছে। এখন আমরা 21 সেট করে দেব।